প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আপনারা যে ফুটেজটা দেখতেছেন, টানা 15 বছর এই দেশে যে কিনা নেতৃত্ব দিছে, যে কিনা এই দেশটা পরিচালনা করছে, তার জন্মদিনে প্রতিযোগিতা চলতেছে, 5টা জুতা 10 ফুট দূরত্ব থেকে নিক্ষেপ করতে পারলে একটা মজু ফ্রি। আসলে প্রথম এই ফুটেজটা দেখার পর একটু খারাপ লাগছে, এই ভেবে খারাপ লাগছে যে যেই ব্যক্তিটা আজকে টানা 15 বছর এই দেশটা পরিচালনা করলো, তাকে আজকে জুতা নিক্ষেপ করা হইতেছে। কিন্তু পরক্ষণেই মনে হইল, মানে যেমন কর্ম তেমন ফল। আজকে যে টানা 15 বছর এই দেশে তার জন্মদিন পালন হয়েছে দাম্ভিকতার সাথে, হাজার কোটি টাকা খরচা কইরা তার জন্মদিনে উদযাপন করা হইতো, তাকে আজকে মানে আপনার জুতা নিক্ষেপ করতেছে একটা 20 টাকার মজু খাওয়ার জন্য, তার জুতা নিক্ষেপ করে যেতেছে। এইটা আসলে শুধু মানে মজুটা একটা জাস্ট উদাহরণ, মানে কতটুক ক্ষিপ্ত থাকলে মানুষ, কতটুক ঘৃণা জন্মাইলে পরে এই ধরনের মানে কাজ করতে পারে, যে কিনা টানা 15 বছর এই দেশটার পরিচালনা করছে, তার ছবিতে আজকে জুতা নিক্ষেপ করতেছে এবং সবাই খুব আনন্দের সহিত এই কাজটা করতেছে। বিন্দু পরিমাণ কারোর ভিতরে কোনো আক্ষেপ নাই, কোনো কষ্ট নাই। কেন কষ্ট নাই? কারণ এই দেশের জনগণকে মানে যেই পরিমাণ সে যন্ত্রণা দিছে টানা 15 বছর ক্ষমতায় থেকে, যেই পরিমাণ কষ্ট দিছে, সেই কষ্টের ক্ষোভের আজকে বহিঃপ্রকাশ। এই জায়গাতে আমি বলতে চাই যে আজকে পর এই 2024-এর পর যারা আবার এই দেশে রাজনীতি করবেন, যারা ক্ষমতায় আসবেন, সেই নেতাদের চোখে যেন এই ছবিটা বেশি ওঠে। এই ছবিটা থেকে তারা যেন শিক্ষা নেয় যে পরবর্তীতে অন্যায় করলে আমাদেরও পরিণতি এই হইতে পারে। আসলে আমাদের বাংলাদেশের ইতিহাসে এর আগে স্বৈরাচার ছিল, কিন্তু এই ধরনের ঘটনা ঘটছে কিনা আমার জানা নেই, বা আমি আমার চোখ দিয়ে আমি দেখি নাই, আমি কোনো সময় শুনিও নাই। আজকে যে পরিমাণ তার প্রতি ঘৃণা ছড়াইছে মানুষ, কিন্তু কথা হইতেছে দেশের জনগণ মানে তাকে কতটুকু প্রত্যাখ্যান করছে, এটা কি একবার কল্পনা করতে পারতেছেন? এটা কি একবার ভাবেন যে আসলে মানুষ কতটুকু ক্ষিপ্ত আজকে আমাদের দেশের নেতারা, এটা কি উপলব্ধি করবে কিনা আমি জানি না। কারণ আমরা দেখি যে যারাই ক্ষমতায় যায় তারাই মানে প্রভু হওয়ার চেষ্টা করে, জনগণের প্রভু হওয়ার চেষ্টা করে, জনগণকে আপনার দাসে দাসে পরিণত করে, মানে আপনার দাসের মতো খাটানোর চেষ্টা করে বা দাসের মতো আচরণ করার চেষ্টা করে এই দেশের জনগণের সাথে এই দেশের সরকাররা। তো আমার মনে হয় যে এই দৃষ্টান্ত যেটা হয়েছে এবারকার যে উদাহরণ সৃষ্টি হয়েছে, এটা মনে হয় যুগের পর যুগ আমাদের দেশে যারা নেতৃত্ব দিতে আসবেন, যারা রাজনীতি করবেন, তাদের হয়তো চোখে বেশি উঠবে, বা কোনো অন্যায় করতে গেলে হয়তো তাদের চোখে এই দৃশ্যগুলো ফুটে উঠবে বা ফুটে ওঠানো উচিত যে যদি অন্যায় করি দেশের জনগণের সাথে, যদি দেশের জনগণের সাথে দেশের জনগণের হক নষ্ট করি, তাহলে হয়তো আমার পরিণতি এই হবে। এই ভেবেই মনে হয় আগামীতে যারা রাজনীতি করবেন তাদের সামনের দিকে অগ্রসর হওয়া উচিত। তবে মানে আপনার জাস্ট ফুটেজটা একবার দেখেন, খেয়াল করেন, চিন্তা করা যায় কতটুক ঘৃণিত হইলে পরে এই ধরনের কাজ করতে পারে, কতটুকু ঘৃণা জন্মাইলে এইভাবে জুতা নিক্ষেপ করতে পারে। তো যাই হোক, আমি শুধু এতটুকুই বলবো, এতটুকুই আশা রাখবো আমাদের দেশের যারা নেতাকর্মী আছেন, যারা নেতৃত্বে থাকবেন, কারণ দেশটা পরিচালনা করার দায়িত্ব জনগণ আপনাদের পাশে থাকবে। সেই জনগণকে পাশে নেওয়ার মতো বা পাশে রাখার মতো এবিলিটি তৈরি করবেন, সিচুয়েশন তৈরি করবেন, জনগণ যেন আপনাদের বিপক্ষে না যায়, জনগণ যেন আপনাদের সঙ্গে সবসময় থাকে, এতটুকু রাস্তা তৈরি করবেন এবং জনগণের যে ন্যায্য অধিকার, জনগণের যে চাওয়াগুলো, এই চাওয়াগুলো পূর্ণ করার চেষ্টা করবেন। সেই চেষ্টার মাধ্যমে দেশের রাজনীতি পরিচালনা করবেন। এতটুকুই আমাদের চাওয়া, এর চাইতে বেশি কিছু চাওয়া নাই।
পর্যবেক্ষণ কি তাও জানতে চান মুশফিকুল।
তো যাই হোক, এতটুকুই বলার ছিল। ভালো থাকবেন সকলে। আসসালামু আলাইকুম।